ওই বান্দা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, তার জিহ্বা দ্বারা সঠিক কথা বলে, আমার আল্লাহ তাকে কত সুন্দর দুটি পুরস্কার দিবে। যে ব্যক্তির গুনাহ মাফ করে দিবে আর তার আমলকে পরিশুদ্ধ করে দিবে, ওই বান্দার কোনো আর চিন্তা থাকতে পারে না। কারণ আমরা দুনিয়াতে এসেছি, দুনিয়াতে আসার পর গুনাহ হয়ে যায়, আমরা আমল করতেছি, ওই আমল যদি আমার আল্লাহ কবুল করে দেয় তাহলে আমার আর কোনো চিন্তা থাকতে পারে না। আমি গুনাহ করার পরে যদি আমার মালিক আমাকে গুনাহ ক্ষমা করে দেয় তাহলে আমার আর কোনো চিন্তা থাকতে পারে না। তাহলে আমি বিনা হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে বসতে পারবো। সুবহানাল্লাহ। এর জন্য আমাদের কাজ করতে হবে, আমার আল্লাহকে ভয় করতে হবে। কারণ এই দুনিয়াতে এমন কোন মানুষ নেই গুনাহ করে না। কারণ যদি সে নিজে না চায় তারপরে অনিচ্ছায় গুনাহ হয়ে যায়। এই দুনিয়ায় এমন অবস্থা হয়েছে, আপনি চাইবেন যে গুনাহ করব না, কিন্তু অজান্তেই আপনার থেকে গুনাহ হয়ে যাবে। কারণ নবী ডাক দিয়া বলে, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। ও দুনিয়ার মানুষ, ও নবীর উম্মত, এই পৃথিবীর ভিতরে বনি আদম গুনাহগার, প্রত্যেকটা বনি আদম গুনাহগার। কিন্তু আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, তার থেকে ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়। আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। ও দুনিয়ার মানুষ, গুনাহকারীর থেকে তওবাকারী আমার আল্লাহর কাছে বড় প্রিয়। এর জন্য এই দুনিয়াতে এমন কোন মানুষ নাই যে গুনাহ করে না। কারণ ওই দুনিয়ার মানুষ গুনার কাছে মজা পাইয়া গুনাহ করতে থাকে। কিন্তু আমার আল্লাহ ডাকতে বলে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাকে কত আদর করে বানাইলাম, কিন্তু আমাকে মহব্বত না করে গুনার মহব্বত তোমার ভিতরে ঢুকে গেছে, বেশি বেশি করে গুনাহ করতেছো রে বান্দা। আমি তো তোরে আদর করে বানাইছি, আমাকে স্মরণ করবা, গুনার থেকে বেঁচে থাকবা। যদি কোনো বান্দা গুনার থেকে বেঁচে থাকতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে কাল কিয়ামতের কঠিন ময়দানে বিনা হিসাবে জান্নাত দিবে।
এর জন্য গুনাহ করা যাবে না, আমার আল্লাহর হুকুম মেনে চলতে হবে, আমার নবীকে ভালোবাসতে হবে, কারণ কালকে আমাদের কঠিন ময়দান অনেক ভয়ঙ্কর, আমার আল্লাহর আযাব অনেক কঠিন। এই দুনিয়া থেকে সবাই বিদায় নিয়ে চলে যাইতে হবে ওই গহীন কবরে। এই দুনিয়ায় কেউ থাকতে পারবো না, এই গহীন কবর যদি চলে যাইতে হয়, এই দুনিয়াতে যেহেতু থাকতে পারবো না, কালকে আমাদের কঠিন ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাদেরকে হাজিরা দিতে হবে। এর জন্য কালকে আমাদের কঠিন ময়দানে দুনিয়ার ভিতর যদি আমার নবীকে ভালোবাসতে পারো, ভালোবেসে যদি এই দুনিয়া থেকে বিদায় নিতে পারো, কালকে আমাদের কঠিন ময়দানে আমার নবী তোমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাইবে। তাকায় দেখো সাহাবায়ে কেরাম কত মহব্বত করেছেন পয়গম্বরকে, তাদের জীবনের চাইতে আমাকে, আমার জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসতে হবে। সাহাবায়ে কেরাম কালকে আমাদের কঠিন ময়দানে আমার নবীর সুপারিশ পেয়ে জান্নাতে যাইবে, কারণ কারণ দুনিয়াতে তারা আমার নবীকে বেশ জীবনের চাইতে বেশি ভালোবেসেছে। তাকায় দেখো আবু তালহা ইবনে বার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা আমার নবীর বড় আশিক, আমার নবীকে অনেক মহব্বত করত, আমার নবীর কাছে চলে যাইত। হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে দিয়ে সময় দিত, অনেক কথাবার্তা বলতো, কারণ বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে অনেক মহব্বত করত। হঠাৎ করে হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলে, ও বাবা, তুমি তো আমার নবীর সাথে কথা বলো, আমার নবীর সাথে তুমি তো মুলাকাত করো, কিন্তু আমার তো মনে চায়, আমার তো মনে চায় আমার নবীর কাছে যাইতে, আমাকে একটু নিয়ে যাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমার তো যাইতে মনে চায়, আমাকে একটু নিয়ে চলো। হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, ও সন্তান, চলো পয়গম্বরের কাছে যাই। পয়গম্বরের কাছে যখন আবু তালহা চলে গেল, যাওয়ার পর ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমিও তো আপনার বড় আশিক, আমি তো আপনাকে অনেক মহব্বত করি, আপনার সাথে কথা বলতে মনে চায়। যখন আবু তালহা নবীর সাথে কথা বলতেছে বলতেছে হঠাৎ করে যখন আবার রওনা হয়, রওনা হওয়ার পরে এবার ডাক দিয়ে বলে, ও বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও আমার বাবা, আপনি তো আমার নবীর সাথে কথা বলতেন, আপনি তো আমার নবীকে অনেক মহাব্বত করেন, অনেক ভালোবাসেন, আমারও তো মনে চায় আমি তো নবীকে মহাব্বত করি, নবীকে ভালোবাসি। এই কথা শোনার পরে পয়গম্বর ডাক দিয়ে বলে, ও আবু তালহা, তুমি তো আমাকে ভালোবাসো। এবার তালহা ডাক দিয়ে বলে, হ্যাঁ পয়গম্বর, আমি আপনাকে অনেক ভালোবাসি, অনেক মহাব্বত করি। এই কথা বলার পরে নবী ডাক দিয়ে বলে, ও তালহা, এই যে তরবারি নাও, তুমি যদি আমাকে ভালোবেসে থাকো, এই যে তরবারি নাও, তোমার বাবার কল্যাণ নিয়ে আসো, মাথা মোবারক নিয়ে আসো। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তরবারি দিলেন, তরবারি হাতে পাওয়ার পর এমন জোরে দৌড় দিলেন, দৌড় দেওয়ার সাথে সাথে পয়গম্বর ডাক দিয়ে বলে, ও তালহা, আয় আয় আয়, তোমাকে কল্যাণের জন্য আমি পাঠাই নাই, শুধু আমি একটু জানতে চাই যে তুমি আমাকে কতটুকু ভালোবাসার জন্য আমি তোমাকে তরবারি হাতে দিয়েছি। আবু তালহাকে ডাকতে বলে, ও তালহা, আমি তো মাথা আনার জন্য তোমাকে পাঠাই নাই, আমি তো শুধু তোমাকে পরীক্ষা করার জন্য তোমার হাতে তরবারি দিয়েছি। ও আবু তালহা, আমি পয়গম্বর এই দুনিয়াতে আসছি কারো মাথা আনার জন্য না, কারো সাথে ঝগড়া বিপদ করার জন্য না। আমি তালহা তোমাকে তরবারি দিয়েছি, এটা তো কল্যাণের জন্য দেই নাই। আমি নবী এই দুনিয়াতে আসছি ঝগড়া ফাসাদের জন্য না। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি এই দুনিয়ায় আসছি, আমার আল্লাহ এই দুনিয়া আমাকে পাঠাইছেন সারা পৃথিবীর মানুষ, সাগরের মাছ থেকে গর্তের পিপিলিকা পর্যন্ত আমাকে রহমাতুল লিল আলামিন, দুনিয়ার রহমত স্বরূপ আমার আল্লাহ এই দুনিয়ায় পাঠাইছে। কিন্তু আমি আল্লাহর পয়গম্বর তোমাকে তো পাঠাইছি শুধু এতটুকু পরীক্ষা করার জন্য যে তুমি আমাকে কতটুকু ভালোবাসো, তুমি পরীক্ষায় পাশ করেছো, তোমার আর মাথা আনার প্রয়োজন নাই।